নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো 2024 সাল আপনার ক্ষেত্রে কেমন যেতে পারে বৃষ রাশির ক্ষেত্রে। এবং আমি আপনাদের জ্যোতিষ গাইড কৌশিক আচার্য সবসময়ের জন্য এটাই বলি যাতে আপনাদেরকে সঠিকভাবে গাইড করতে পারি এবং এরা আপনাদের 24 সাল সুন্দর যায়, ভালো যায়, তার জন্য কিন্তু অবশ্যই আমার প্রোগ্রামটা দেখতে হবে। কারণ 2024 সালে নতুন করে নতুন নতুন টিপস আমি আপনাদের জন্য দেব, যাতে পুরো বছরটা আপনারা সুখে থাকতে পারেন, ভালো থাকতে পারেন। বেশি কথা না বাড়িয়ে আজকে ফার্স্ট শুরুতেই বলবো, বৃষ রাশি 2024 সালের অর্থ, প্রেম, কর্মজীবন, এডুকেশন এগুলো কিন্তু ভালো যাবে, উন্নতি হবে, আর্থিক দিক থেকে উন্নতি হবে। এবং বিশেষ করে যদি বলি, রাহুর অবস্থান আপনার রাশিতে 2024 সালে স্ট্রং থাকার ফলে, 2024 সালে রাহুর অবস্থান আপনার রাশিতে স্ট্রং থাকার ফলে আপনি কিন্তু হঠাৎ অর্থ পেতে পারেন বা অপ্রত্যাশিত কিছু অর্থ আপনার জীবনে কিন্তু আসতে পারে, অপ্রত্যাশিত অর্থ আপনার জীবনে আসতে পারে। আমি আগেই বলেছিলাম, আমার প্রোগ্রাম শোনেন, পূর্ণ প্রোগ্রাম শুনেছেন, রাহু কিন্তু হুট করে অর্থ দেয়। তার মানে কি বোঝা যাচ্ছে, এই বছরে আপনি কিন্তু লটারি প্রেমী যারা মানুষ রয়েছেন, বৃষ রাশির ব্যক্তিরা, আপনারা কিন্তু অবশ্যই এই বছরটার কিন্তু লাভ ওঠাবেন। আপনি নিজে কোটিপতি হতে, আপনি নিজে লাখপতি হতে, কোটিপতি হতে অবশ্যই কিন্তু লটারিটাকে প্রাধান্য দেবেন এই বছরটাতে। এবং যারা বহু অর্থ বিনিময় ফেঁসে রয়েছে, পাচ্ছেন না, তার জন্য কিন্তু সেই অর্থগুলো আসতে পারে। হয়তো আশা ছেড়ে দিয়েছেন, আসবে না অর্থ, সেখান থেকে অর্থ আসতে পারে। এই জন্য বললাম অপ্রত্যাশিত অর্থ আপনার জীবনে কিন্তু আসতে পারে। এবং সেকেন্ড, চন্দ্র রাশি থেকে 10th হাউসে শনি বসে থাকার ফলে আপনার জীবনে অর্থের দিক থেকে, কর্মজীবনের দিক থেকে আপনি সচেতন হবেন এবং কর্মজীবনে কিন্তু উন্নতির যোগ ওভারঅল পুরোপুরি আপনার জন্য 2024 সালে ভালো পাওয়া যাচ্ছে। কারণ যেহেতু শনি আপনাকে ভালো ফল দিচ্ছে, শনি কিন্তু ন্যায়কারক এবং সঙ্গে শনি আমাদের জীবনে অর্থ আসাটার জন্য কিন্তু শনির বিরাট ভূমিকা থাকে, কর্মজীবনের উন্নতির জন্য শনির ভূমিকা কিন্তু বিরাট পরিমাণে থাকে। তো শনি আপনাকে ভালো ফল দেবে, অর্থাৎ আপনি কিন্তু 2024 সালে শনি যেহেতু আপনার চন্দ্র রাশি থেকে 10th হাউসে বসে রয়েছে, তার ফলে কিন্তু একটা ভালো আর্থিক উন্নতি বা কর্মজীবন আপনার নিজেরা জোশ নিয়ে কর্মজীবন এগোতে পারবেন, সেই যোগটা কিন্তু আপনার জীবনে থাকছে। সেই সঙ্গে সঙ্গে যদি বলি, আগস্ট মাসের পর থেকে কিন্তু কর্মজীবন থেকে শুরু করে ওভারঅল সব দিক থেকে একটু বাধা বিপত্তি কিন্তু আপনার জীবনে আসতে পারে এবং তার জন্য কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। লাস্ট 4টি মাস মানে বছরের প্রথম দিক থেকে ভালোই যাবে, প্রথম দিকে একটু খারাপ ফল গেলে তারপর পর ভালোই ফল যাবে। এবং বললামই আমি, আর রাজযোগ চলছে বৃষরাশির ক্ষেত্রে, অর্থপ্রাপ্তির বিরাট পরিমাণে রাজযোগ চলছে, খুব বড় রাজযোগ চলছে অর্থপ্রাপ্তির। এবং যারা বিশেষ করে অর্থের টেনশন থাকে তার অর্থের দিক থেকে উন্নতি হবে। তবে আগস্টের পর থেকে সাবধানে থাকতে হবে এবং এই বিষয় নিয়ে আমি কিন্তু টিপস দেবো এবং কিভাবে আপনি ভালো থাকতে পারবেন তারও টিপস দেবো। তার জন্য কিন্তু অবশ্যই আমার প্রোগ্রামগুলো দেখতে হবে, ফলো করতে হবে। নমস্কার।